নির্বাচনের আগে আবারও সোচ্চার মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা। ঢাকায় যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন হঠাৎ দৌড়ঝাঁপ বাড়িয়ে দিয়েছেন। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর এবার ঢাকায় এনসিপি নেতাদের সঙ্গে করেছেন দীর্ঘ বৈঠক। কেন তার এই তৎপরতা? পর্দার আড়ালে আসলে কি ঘটছে? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ট্রেসি অ্যান্ড জ্যাকবসনের একান্ত বৈঠক ছিল এর সূচনা। ওই বৈঠকে আগামী জাতীয় নির্বাচন, সরকার গঠন এবং বিএনপির রাজনৈতিক রূপরেখা নিয়ে আলোচনা হয় বলে জানানো হয়েছে। যুক্তরাজ্য বিএনপি ও মার্কিন দূতাবাস বিষয়টি নিশ্চিত করেছে। তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির গণমাধ্যমকে জানান যে আলোচনায় দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আগামী জাতীয় সংসদ নির্বাচন, সরকার গঠনের পরিকল্পনা এবং বিএনপির রাজনৈতিক রূপরেখা নিয়ে মতবিনিময় হয়। রাষ্ট্রদূত ব্যক্তিগতভাবে তারেক রহমানের নেতৃত্ব ও রাজনৈতিক অভিজ্ঞতা সম্পর্কে জানতে চান। হুমায়ুন কবির বলেন, রাষ্ট্রদূত জানতে চেয়েছেন তারেক রহমান যদি ক্ষমতায় আসেন তাহলে দেশ নিয়ে তার পরিকল্পনা কি, তিনি গত পনেরো বছরে কিভাবে দলকে নেতৃত্ব দিয়েছেন সেই অভিজ্ঞতাও শেয়ার করেছেন। হুমায়ুন কবির আরও জানান, আগামী ফেব্রুয়ারির নির্বাচনের আগে এবছরই তারেক রহমান দেশে ফিরবেন বলে পরিকল্পনা রয়েছে। এ বিষয়ে যুক্তরাষ্ট্র দূতাবাসের এক মুখপাত্র গণমাধ্যমকে বলেন, বাংলাদেশের সহযোগী হিসেবে আমরা নিয়মিতভাবে বিভিন্ন রাজনৈতিক অংশীদারের সঙ্গে যোগাযোগ রাখি। যুক্তরাষ্ট্র কোনো একক দলকে সমর্থন করে না, বরং অবাধ ও সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া ও চলমান সংস্কার ঐক্যমতকে সমর্থন করে। কেবল বিএনপি নয়, জ্যাকবসনের বৈঠকের তালিকায় এবার নবগঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপিও। এগারো আগস্ট ঢাকায় তার বাসভবনে এনসিপির শীর্ষ চার নেতার সঙ্গে বৈঠকে অংশ নেন মার্কিন দূতাবাসের রাজনৈতিক ও অর্থনৈতিক কর্মকর্তারাও। এনসিপির এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় যে আলোচনায় বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, সংস্কারের রূপরেখা এবং জুলাই ঘোষণাপত্র নিয়ে মত বিনিময় হয়। এছাড়া দলটির জুলাই পদযাত্রায় দেশের প্রায় সব জেলায় জনগণের সাড়া সম্পর্কেও আলোচনা হয়। বৈঠকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ উপস্থিত ছিলেন। অপরদিকে মার্কিন দূতাবাসের পক্ষ থেকে অংশ নেন political and economic counsellor Eric Gillan, political officer James Stewart এবং পলিটিক্যাল স্পেশালিস্ট ফিরোজ আহমেদ। এর আগে এনসিপির কয়েকজন শীর্ষ নেতার হঠাৎ কক্সবাজার সফর নিয়ে জল্পনা সৃষ্টি হয়। স্থানীয় কয়েকটি গণমাধ্যম দাবি করেছিল তারা নাকি সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করতে গিয়েছিলেন। পরে অবশ্য জানা যায় যে পিটার হাস বাংলাদেশেই অবস্থান করছেন না, সেটা ছিল নিতান্তই একটা গুজব। পিটার হাস বর্তমানে মার্কিন জ্বালানি কোম্পানি এক্সিলারেট এনার্জির কৌশলগত উপদেষ্টা হিসেবে কাজ করছেন এবং ব্যবসায়িক কারণে বাংলাদেশে তিনি আসা যাওয়ার মধ্যেই থাকেন। পিটার হাস আরো অনেক কারণে আলোচিত। শেখ হাসিনা বিরোধী আন্দোলনের বিভিন্ন সময় তার তৎপরতা ছিল লক্ষণীয়। শোনা যায় তিনি শেখ হাসিনার পতন প্রশ্নে বিরোধী পক্ষের সঙ্গেই ছিলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল সহ সিনিয়র নেতাদের সঙ্গে তার একের পর এক বৈঠক গণমাধ্যমে মোটা শিরোনাম হয়েছিল। তবে সে সময় বাদ সাধেন তার বস সাবেক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। এই লুর সঙ্গে বিরোধে সে যাত্রা সফল হননি পিটার হাস, কারণ লু ছিলেন ভারতপন্থী এবং ভারতের সঙ্গে আতাত করে তিনি শেখ হাসিনার শেখ হাসিনাকে গদিতে টিকিয়ে রেখেছিলেন বলে গুঞ্জন রয়েছে। ডোনাল্ড লুর সঙ্গে বিরোধের জেরেই রাগে ক্ষোভে পিটার হাস সরকারি চাকরি ছেড়ে দেন, যোগ দেন বেসরকারি চাকরিতে। এসব ঘটনা এখন অতীত, পুরোপুরি সত্য মিথ্যা যাচাইয়ের কোনো সুযোগ আপাতত নেই। বাংলাদেশের রাজনীতিতে বিদেশিদের এই হস্তক্ষেপ এটা নতুন নয়। মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের নিশ্চয়ই কোনো অ্যাসাইনমেন্ট আছে, তা না হলে লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠকের কয়েকদিনের মধ্যে ঢাকায় এনসিপি নেতাদের সঙ্গে বৈঠক কেন? ধারণা করি অন্যান্য দলের সঙ্গেও তিনি বৈঠক করবেন। কথা হলো, লন্ডন থেকে এসে মার্কিন রাষ্ট্রদূত এনসিপিকে কোনো বিশেষ বার্তা দিয়েছেন কিনা, এনসিপি নেতারা নিজেরা স্বেচ্ছায় সেখানে বৈঠক করতে গেছেন এমনটি মনে করার কোনো কারণ নেই। নিশ্চয়ই তাদেরকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে। যদিও মার্কিন দূতাবাস বলছে তারা কোনো দলকে এককভাবে সমর্থন করে না, বরং অবাধ ও সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সংস্কার ঐক্যমতকে সমর্থন করে। কিন্তু পর্দার আড়ালের বাস্তবতা কি? যে কোনো দেশের রাষ্ট্রদূত বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করবেন, এটাকে অস্বাভাবিক হিসেবে আমরা দেখতে চাই না। কিন্তু এই যে পরাশক্তি যুক্তরাষ্ট্র ও চীন এবং প্রতিবেশী ভারত, তাদের ভূমিকা কি বাংলাদেশের রাজনীতিতে ইতিবাচক? নিজেদের স্বার্থের জন্য এসব দেশ স্বৈরাচারী ব্যবস্থাকেও সমর্থন জানায়, গুম খুন ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘনকারীকেও তারা গদিতে রাখতে চেষ্টা চালায়। মার্কিন রাষ্ট্রদূত যেহেতু দৌড়ঝাঁপ শুরু করেছেন, এখন দেখা যাবে যে চীন ও ভারতের রাষ্ট্রদূত তৎপর হয়ে উঠছেন, কারণ বিশ্ব রাজনীতির ময়দানে তারা আবার একে অপরের প্রতিদ্বন্দ্বী। বাংলাদেশে বিদেশিদের এই যে খেলা, এটা বন্ধ হওয়া প্রয়োজন। রাজনৈতিক দলগুলো ক্ষমতার জন্য বিদেশিদের দ্বারস্থ হয়, এটাও একটা বাস্তবতা। যুক্তরাষ্ট্র, চীন ও ভারতের রাষ্ট্রদূতরা বাংলাদেশে রীতিমতো একজন মন্ত্রীর পদমর্যাদা পান। বিভিন্ন সময় আমরা দেখেছি নেতারা এই দূতদের বাসায় যান, রীতিমতো তাদের পায়ের কাছে পড়ে থাকেন একটু আনুকূল্য পাওয়ার জন্য। আমরা এই পরিস্থিতি আর দেখতে চাই না। রাজনৈতিক নেতারা বিদেশিদের কাছে নন, দায়বদ্ধ থাকবেন জনগণের কাছে। ভোটের আগে মার্কিন রাষ্ট্রদূতের এই তৎপরতা সন্দেহের চোখে দেখার যথেষ্ট কারণ আছে। দর্শক, আপনারা কি মনে করেন? মতামত জানান, কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। অনুরোধ রাখছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভালো থাকবেন সবাই, কথা হবে নতুন কোনো ভিডিওতে।